إن الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين ونعوذ بالله أن نكون من الظالمين والصلاة والسلام على أشرف الأنبياء وخاتم المرسلين نبينا محمد المصطفى وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة ذكروا الله فاستغفروا لذنوبهم فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সকলে আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হামদ বারি তাআলা পেশ করি। সকলে মহব্বতের সহিত পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা সকলে কয়েক মর্তবা তাসবিহ পড়ে নিই। সকলে মহব্বতের সহিত আমার সাথে পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে আসুন আমরা কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়ে নিই। সকলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ক্ষুদ্র তাসবিহ তাহলিল দরুদ ও সালামকে কবুল ও মঞ্জুর করে নেন। সকলে বলুন আমিন। কথাগুলো খুবই সংক্ষিপ্ত, বেশি সময়ও লাগে না পড়তে, কষ্টও লাগে না, কিন্তু এই ধরনের কথার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নামায় আমলকে ভারী করে দেবেন। আপনি আমি যে সকল কাজ করি এটাও যেমন আল্লাহর দরবারে রেকর্ড হয়, আপনার আমার প্রতিটি কথাও আল্লাহর দরবারে লেখা হয় এবং সেটাকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওজন করে তার নামায় আমলকে ওজন করে তার বিচার করবেন। আপনার আমার কাজও যেমন ওজন করা হবে, কথাবার্তাও কি করা হবে? ওজন করা হবে, মানে মাপা হবে। হয়তো মনে হতে পারে যেটা হুজুর আজগুবি কথা বলেন, কথাবার্তা আবার মাপা যায় নাকি? আবহাওয়া অধিদপ্তরে ভাই বাতাসের ফোর্স মাপা হয় না হয় না? আপনি আমি নানান ধরনের আসবাবপত্র, জিনিসপত্র বা গুডস আইটেম এগুলো মাপি না মাপি না?
কয়লা মাপেন, কাঠখড়ি মাপেন, সেগুলোর এক ধরনের ওজন কি বলে মাপযন্ত্র আছে। চাল ডাল মাপেন, সেগুলোর এক ধরনের মাপযন্ত্র আছে। স্বর্ণরূপা মানা হয়, মাপা হয়, ওগুলো আর এক ধরনের মাপযন্ত্র আছে। প্রত্যেকটার কিন্তু মাপযন্ত্র, কিন্তু এক একটা এক এক ধরনের, কথা ঠিক না? স্বর্ণ গহনা যে জিনিস দিয়ে মাপা হয়, যেই যন্ত্র দিয়ে, ইলেকট্রনিক্স বলেন আর ম্যানুয়াল বলেন, ওইটা দিয়ে কি কাঠখড়ি মাপা যাবে নাকি ভাই? হ্যাঁ, আর কাঠখড়ি যা দিয়ে মাপা হয়, ওই বড় সেরকম কাঠের ইয়ে দড়ি দিয়ে টানানো থাকে, বিভিন্ন রকম আছে, যাই হোক, ওইটার উপর ওইটা দিয়ে কি স্বর্ণ গহনা মাপা যাবে নাকি? অত স্বর্ণ গহনা কারো আছে নাকি ভাই? একুরেট তো হবে না, কেন এটা হালকা জিনিস, ওতে মাপলে একুরেট মাপ পাওয়া যাবে না। তো দুনিয়ার বিভিন্ন বিষয় মাপার জন্য নানান ধরনের যন্ত্র আছে। আপনার আমার জ্ঞান বুদ্ধি দিয়ে সেগুলোকে সৃষ্টি মানে তৈরি করেছি, আবিষ্কার করেছি, কিন্তু আপনার আমার জ্ঞান কে দান করলেন? কে দান করেছেন? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দার সকল বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে মাপার জন্য আল্লাহ তাআলার সৃষ্টি যন্ত্র আছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা বুখারী শরীফের নাম শুনেছেন, কিসের কিতাব? হ্যাঁ, কিসের কিতাব ভাই? ইমাম বুখারী শরীফ হাদিস লিখেছেন কিভাবে? উনি রাতে স্বপ্নে দেখতেন, সকালে উঠতে লিখতেন, নাকি বলেন? এটাকে না, এটা কি হাদিস নাকি বলেন? হাদিস কি হয়? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এইরকম যত ইমাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এরকম অনেক ইমাম আছেন। এনারা হলেন এনাদের এনারা হাদিসের হাদিস বিষয় হাদিস বিষয়ক হাদিসের উপরে তাদের মানে প্রসিদ্ধ প্রসিদ্ধ লাভ করেছেন এইরকম। তার মানে এনারা ফেকা জানেন না এরকম না। আবার আবার ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, এইরকম অনেক ইমাম আছেন যাদেরকে ফেকাবিদ বলা হয়, মাযহাবের ইমামও বলা হয়। তার মানে এনারা যে আবার হাদিস জানতেন না সেটাও আবার ভুল ধারণা। মানে প্রত্যেকেরই প্রত্যেকের সব ধরনের জ্ঞান ছিল, এলেম ছিল, কিন্তু এক একজন এক এক বিষয়ে প্রসিদ্ধ লাভ করেছেন। কথা বুঝলেন কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও যেমন একজন ইমাম, তার যেমন একটি মতাদর্শ আছে, মাযহাব বলা হয়, ওই রকম ইমাম আবু ইমাম কি বলে বুখারী, ইমাম মুসলিম, ইমাম ইমাম তিরমিজি, ইনারাও স্বয়ং সম্পূর্ণ ইমাম, ওনাদেরও নিজস্ব মতাদর্শ আছে। নিজস্ব বলতে কোরআন হাদিসের আলোকেই তাদেরও একটা ইখতিয়ার, চয়েস আছে। এই জন্য শুধুমাত্র মাযহাব বলতে যে এই চারটাই এমনটি নয়, এটা আমি বলছি না। আমাদেরও যে শ্রদ্ধেয় আকাবের, যার থেকে ফুরফুরার সূচনা, সেই আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই মুজাদ্দিদে জামান যাকে বলা হয়ে থাকে, ওলামা একরামরা বলে থাকেন, এই ভারতীয় উপমহাদেশের বা এই বাংলা আসামের জমহুর ওলামারা তাকে মুজাদ্দিদ ঘোষণা করেছেন সেই সময়ের জন্যে। তো তিনিও বলেছেন তার ওসিয়তে যে মাযহাব মূলত চারটি নয়, চারটি মাযহাব নয়, চারের মাযহাব।
অর্থাৎ শুধুমাত্র এই চারটি নয়, আরও মাযহাব আছে। অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী যারাই চলবেন তাদের মতাদর্শ ঘুরে ফিরে এই চারজনের একজনের না একজনের সাথে মিলেই যাবে। সুবহানাল্লাহ। কথা বুঝলেন কিনা? তো আমি যাই হোক অত ভূমিকা দিব না, সংক্ষেপে দু চারটি কথা, মূল আলোচনা বা আমাদের যেগুলো প্রয়োজন আমি মনে করছি মোটামুটিভাবে সবটাই আলোচিত হয়ে গেছে। আমার আগে শ্রদ্ধেয় আমার উস্তাদ ডক্টর জাহাঙ্গীর সাহেব, আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব, তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সব বিষয়ক আলোচনা মোটামুটি হয়ে গেছে, কাজে এখন আর বেশি কিছু বলে ওগুলো ভোলানোটা ঠিক হবে না, ওগুলো মনে রাখবেন। আর সাথে যেহেতু আমরা এসেছি কিছু মুখতাসার আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলে বলুন আমিন। তো সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস কাকে বলা হয়? হাদিসও কিন্তু ওহী, কোরআন যেমন ওহী, হাদিসও কি ওহী। দুইটা দু ধরনের ওহী। কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর বাণী। আর হাদিস হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, অনুমতি, অনুমোদন, নিষেধাজ্ঞা ইত্যাদির সমষ্টি। মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা কিছু বর্ণিত হয় এই সকল সমষ্টিকে বলা হয় হাদিস, বা এগুলোকে বলা হয় হাদিস। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধিবিধান, জান্নাত জাহান্নামের খবর, গাইবী কোনো বিষয়ই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন গড়া কোনো মতাদর্শ ব্যক্ত করেন নাই। যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে বলেছেন। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে বলেছেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ব্যক্তিগত অভিরুচিতে কোনো মত ব্যক্ত করেন না, তিনি যা বলেন আল্লাহর পক্ষ থেকে যা ওহী হয় তিনি তাই বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যই তার এত মর্যাদা, বা এই জন্যই নবীদের মর্যাদা এত বেশি, যে নবীরা মানুষ বটে, কিন্তু নবীরা তাদের যে সকল সিদ্ধান্ত সেগুলো তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত হয় না। আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয় তারা তার বাইরে মোটেই চলেন না। সকলে বলেন সুবহানাল্লাহ। চলতে পারেনও না, সুবহানাল্লাহ বলেন। এমনিও তো আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হবে না, সেটা তো কাউনি আম। কিন্তু আপনার আমার যে এখতিয়ারগুলো আছে, এই এখতিয়ারের ক্ষেত্রেও আল্লাহ রব্বুল আলামিন নবী রসুলগণদের এই সুযোগটাও কমিয়ে দিয়েছেন। তো যাই হোক, হাদিস হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, অনুমতি, অনুমোদনের সময়, তার অর্থাৎ তার হামা সিরত বা আদর্শ থেকে হাদিস বলা হয়।